অনেকে তো ভাবছেন যে অলমোস্ট কাউন্টডাউন এক। দ্বিতীয়ত হচ্ছে অনেকগুলো if and but আমাদের সামনে। একটি হচ্ছে আপনার হঠাৎ করে এই যে চারটি প্রথমে পরে তেরোটি রাজনৈতিক দলের সঙ্গে যে বৈঠক করলেন মাননীয় প্রধান উপদেষ্টা, বেসিক্যালি আপনার এই বিমান দুর্ঘটনা তার চোখ মুখ খুলে দিয়েছে এবং এর পরবর্তী যে মিসম্যানেজমেন্ট এবং ল্যাক অফ কোঅর্ডিনেশন, সেইটি ডিকাডেন্স কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে সেটাও সবার সামনে উন্মোচিত হয়ে গেছে বা হয়ে করে ফেলেছে। তো এমত অবস্থায় আপনার বেইল আউট কি, সেই চিন্তা থেকে হয়তো অগাস্টের প্রথম সপ্তাহে মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করে বসতে পারেন। কিন্তু আমার মনে হয় সেটি হবে টু লিটল টু লেট। সময় কিন্তু মোমেন্টাম যেহেতু হাতছাড়া হয়ে গেছে, এখন তারিখ ঘোষণা করলেও যেই হতাশার ঘন মেঘ সেটি কিন্তু আকাশকে মেঘশূন্য করবে না। এক। দ্বিতীয়ত আমাদের সম্মানীয় তারেক Rahman, তিনি যে কোনো সময় আপনার এসে দেশে ফিরতে পারেন, পৌঁছাতে পারেন। সেইটি আরেকটা নতুন মাত্রা যোগ করবে, এতে কোনো সন্দেহ নেই। এবং যারা যাদেরকে পরাজিত শক্তি বলা হচ্ছে তারা ঘুরে দাঁড়ানোর যথেষ্ট ক্ষেত্র ইতিমধ্যে প্রস্তুত বলে তারা দেখতে পাচ্ছে এবং ফলে তারা কিন্তু চেষ্টা করবে একটা কাউন্টার রেভলিউশন যাকে বলে, বা বাংলায় বাম ধারার লোকজন বলে থাকেন প্রতি বিপ্লব, সেই রকম একটি প্রচেষ্টা গ্রহণ করলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এবং এই যে ঘোলা জল, তার মধ্যে নানামুখী এলিমেন্ট, তারা তাদের মতো করে আপনার মাছ শিকারের চেষ্টা করবে। তো ফলে সব মিলিয়ে আগামী দশ দিন খুবই নাজুক এবং স্পর্শকাতর সময় আমাদের জাতির জন্য। এ বিষয়টা আমরা যেন সবাই খেয়াল করি। এবং পলাশির যুদ্ধ চলাকালীন সময় আশপাশের কৃষকেরা যেই মনোভাব নিয়ে ছড়া কাটছিলেন, হাতি ঘোড়া গেল তল, মোগল পাঠান হদ্দ হলো, এই এই ধরনের অ্যাটিটিউড এখনো কিন্তু অনেকের মধ্যে বিরাজমান। সেই জন্যে উচিত হবে সবারই সজাগ থাকা, কারণ আমরা অনেক আগে থেকেই জানি ওই ম্যাক্সিমটা, eternal vigilance is the price of freedom. ধন্যবাদ।
স্যার, এইটা কি শুধুমাত্র যে উত্তরার যে বিমান দুর্ঘটনা, এই দুর্ঘটনার প্রেক্ষিতে এরকম হচ্ছে, নাকি এটা দীর্ঘদিনের তাদের যে কর্মফল এই এক বছরে যা যা মিসম্যানেজমেন্ট এবং নানান উদ্দেশ্যে নানান কিছু করা, দেশের সঙ্গে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে, মানুষের সঙ্গে কমিটমেন্টে পার্থক্য করা, কিছু একটা যা যা তারা ঘটিয়েছেন এই এক বছরে তাকে তুলনা করা, এর আগে হাসিনা সরকার এই করেছে, ফেসিস্টরা এই করেছে, এখন আমরা করলে হালাল, এরকম একটা কিছু। এবং পাশাপাশি আমি আপনার কাছে এটাও জানতে চাবো যে এইসব ক্ষেত্রে গোপালগঞ্জ কি কোনো ভূমিকা রাখছে কিনা, যে শুধু উত্তরা নাকি গোপালগঞ্জ কোনো বিষয় এখানে?
খুব স্বল্প সময়ের ব্যবধানে গোপালগঞ্জের এই সাগা এবং সঙ্গে উত্তরার ন্যারেটিভ এমন একটা আবহ তৈরি করেছে যা অনেকটা অচ্ছেদ্য একটি বিষয় বলে অনেকের কাছে মনে হচ্ছে। আর ওই যে বললাম, হতাশার ঘন মেঘ এতটা পরিমাণে ঈশান কোণে জমেছে যে এর থেকে আপনার পরিত্রাণ কি এটা কেউ জানেন না। শুধুমাত্র নির্বাচনের তারিখ ঘোষণা করলেই এর দিশা পাওয়া যাবে সেটা আমি মনে করি না। সব মিলিয়ে there will be kind of a climax. আর যে প্রস্তুতি চলছে তার মধ্য দিয়ে আপনার ইলেকশনের কোয়ালিটি কেমন হবে সেটা নিয়েও কিন্তু নানা রকমের আশঙ্কা, দোলাচল ইত্যকার বিষয়গুলো বিদ্যমান। ফলে আপনার লেভেল প্লেইং ফিল্ড, তারপর রক্ত গঙ্গা বিহীন শান্তিপূর্ণ নির্বাচন, এটার গ্যারান্টি কে দেবে? ধন্যবাদ।
সেটা তো অবশ্যই নিশ্চয়ই, কারণ হচ্ছে যে এখন পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতির যা, এই যে সচিবালয়ে গিয়ে একটা ঘটনায় হাজার হাজার ছেলে পেলে ঢুকে পড়েছে, এটা তো নিশ্চয়ই একটা গুরুত্বপূর্ণ যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি বা আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে এইরকম কন্ট্রোল রেখে একটা নির্বাচন, এই প্রশ্নটা তো সবার কাছেই আছে যে is it possible. তবে আমার আপনার কাছে জানার একটা ইচ্ছা, এই যে একটা বছর ধরে তারা তপস্যা করেছেন এনসিপি কে একটা প্রতিষ্ঠিত করা, কোনো জায়গায় নেয়া, এনসিপি আলোর মুখ দেখুক সামান্যতম, এই আশার তাহলে কি হবে যদি আগস্টে কোনো সিদ্ধান্তে যেতে হয়, নির্বাচনে গিয়ে ডিসেম্বর বা জানুয়ারিতে আনতে হয়? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে জামাতকে নিয়েও কম বেশি নিশ্চয়ই স্বপ্ন ছিল তাদের যে জামাতকে যেভাবে হোক বিরোধী দলে প্রতিষ্ঠিত করা, সরকারি দলে না নিলেও, এই বিষয়গুলো তখন তাদের কি হবে? তাদের যে এই স্বপ্ন চেষ্টা ব্যর্থ হয়ে যাবে না?
দেখুন, পরিমাণে বাড়তে বাড়তে গুণগত পরিবর্তন আসে। যতটুকু তারা সঞ্চয় করেছেন সেটা ডিভিডেন্ড অবশ্যই তারা পাবেন, তবে আপনার মঞ্জিলে মকসুদে পৌঁছাতে অনেক সময় বাকি।
ঠিক আছে স্যার, ধন্যবাদ। আপনার কাছ থেকে এই মেসেজগুলো নিশ্চয়ই সামনের রাজনৈতিক সময় সম্পর্কে মানুষের জানতে একটা সুবিধা হবে। একটা এই অল্প সময় আপনার ডেলিভারি গুলো, মেসেজ গুলো মানুষ নিশ্চয়ই বিবেচনা করবেন, বিশ্লেষণ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।